আচ্ছা, এটা তো মে মাস, কিন্তু মে মাসের কত তারিখ? এরপরেই তো জুন মাস, আর জুন মাসের তিন তারিখ তো আমার বার্থডে। কিন্তু আর কতদিন বাকি? আর কি বারই বা আমার বার্থডেটা পড়েছে, যাই দেখি তো। ও, সোমবার দিন আমার বার্থডে পড়েছে, আর মাত্র তিন দিন পর। বার্থডে মানেই তো কত মজা, কত কত গিফটস। বাট আমার বার্থডে কি সবার মনে আছে? আচ্ছা, সবাই কি আমার বার্থডেটা সেলিব্রেট করবে? আমার বন্ধুরা কি সেলিব্রেট করবে আমার বার্থডে? আর আমার ভাই? আচ্ছা, বাড়ি থেকে কিছু করবে? আমার বয়ফ্রেন্ডের আমার বার্থডেটা কি মনে থাকবে? কি জানি বাবা, দেখাই যাক। এই কদিন একটু চোখ কান খোলা রাখতে হবে, কে কি করবে নাকি কিছু করবে না, একটু সবাইয়ের ওপর লক্ষ্য রাখতে হবে।
এই সামনেই তো রিয়ার বার্থডে, আমাদের তো ওর জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করতে হবে।
হ্যাঁ।
চ তাহলে ক টাকা কি খরচ হবে আমরা একটা হিসেব করে নিই। শোন না, বলছি তিনশো টাকার মধ্যে একটা কেক নিয়ে নেবো, আর গিফটটা ধর পাঁচশো, আর ডেকোরেশন বাকি জিনিস দুশো টাকার মধ্যে হয়ে যাবে বল।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ ঠিক আছে।
তাহলে টোটাল হলো হাজার টাকা, তুই পাঁচশো দিবি আর আমি পাঁচশো দেবো, তাহলে হয়ে যাবে।
পাঁচশো টাকা? আমার কাছে তো বেশি টাকা নেই।
তাহলে যখন বলছিলাম তখন হ্যাঁ হ্যাঁ করছিলিস কেন? তখনই তো বলতে পারতিস, তাহলে অত বাজেটটা রাখতাম না। বলার সময় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে দুশো টাকার মধ্যে একটা কেক নিয়ে নেবো, আর চারশো টাকার মধ্যে একটা ভালো গিফট, আর যা হোক করে ডেকোরেশনটা একশোর মধ্যেই সারবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আহ তাহলে টোটাল হলো সাতশো টাকা, তুই সাড়ে তিনশো আমি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো? আমার কাছে তো অত টাকা নেই।
কি তোর কাছে যেহেতু সাড়ে তিনশো টাকাও নেই, তাহলে হ্যাঁ হ্যাঁ কেন করছিলিস? উফ, যা নানা করছিস, তুই কি জানিস যা বাজেটটা ধরলাম এর থেকে আর কমানো যাবে না। আর যদি কমাতে বলিস ওই লাস্ট পাঁচ টাকার বাটি কেক কাটতে হবে রিয়ার জন্মদিনে। আচ্ছা তুই দুশো টাকা দিতে পারবি তো? তুই তাহলে দুশো টাকাটা দিস, আর বাকিটা আমি ম্যানেজ করার চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে।
কি রে, তোরা দুজন এখানে কি করছিস? তা দুজনের কি আলোচনা হচ্ছিল?
আরে সেরকম কিছু না, কি বলতো আমি আজকে ফার্স্ট টাইম ভোট দিলাম, সেই জন্যই আলোচনাটা করছিলাম নবর সাথে।
কি যদি ভোট দেয়া নিয়েই আলোচনা করে, তাহলে আমাকে দেখে হঠাৎ চুপ কেন করে গেল? ও, এমন নয় তো ওরা আমার বার্থডে সেলিব্রেট নিয়ে আলোচনা করছে? আরে আমি বুঝে গেছি বুঝে গেছি। ও
বস না।
না না, আমি আর বসবো না, আমার অনেক কাজ আছে। আসি আসি আসি।
তোরা কি বোকা রে, সারপ্রাইজ দিবি এমনভাবে সারপ্রাইজ দিবি না যাতে আমি বুঝতে না পারি। আমি তো সবই বুঝে গেলাম।
আরে এই রিয়া, আরে ওই তুই এখানে কি বসে আছিস? তোকে কখন থেকে ডাকছি, কানে কথা যাচ্ছে না।
আরে একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি গেমটা শেষ করি আগে।
কি আলতু ফালতু গেম খেলছিস বলতো বাচ্চাদের মতো?
আরে এটা কোনো আলতু ফালতু গেম না, এটা IndiaKaApnaGameLudo Zupee।
Zupee?
এখানে তুই গেম খেলে রোজ লক্ষ লক্ষ টাকা জিততে পারবি। এখানে সাইন আপ করলেই তুই দশ টাকা বোনাস পেয়ে যাবি, আর এখানে মাত্র এক টাকা দিয়ে তুই গেম খেলা স্টার্ট করতে পারবি। এখানে দশ কোটিরও বেশি প্লেয়ার রোজ খেলে। তুই এখানে আয়, তোকে আমি জুপিতে লুডো খেলে দেখাই। দেখতে পাচ্ছিস আমি জুপিতে লুডো খেলা অলরেডি স্টার্ট করে দিয়েছি। তুই দেখতে পাচ্ছিস আমি কিভাবে লুডো খেলছি? আর এই দেখ, আমি সঙ্গে সঙ্গেই জিতে গেলাম কুড়ি হাজার টাকা।
কিন্তু এই জেতা টাকা কিভাবে উইথড্র করব?
এখানে জেতা টাকা উইথড্র করা খুবই সহজ, তুই যে কোনো ইউপিআই থেকে জেতা টাকা উইথড্র করতে পারবি, যেমনটা আমার হয়ে গেছে। এটা hundred percent safe and secure একটা অ্যাপ্লিকেশন। এছাড়াও এখানে T D S and G S T cashback পাওয়া যাবে। তো আর দেরি কিসের, এখনই জুপিতে গিয়ে লুডো খেলা শুরু কর আর ঘরে বসে লক্ষ লক্ষ টাকা জিতে নে। লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, আর আপনারা চাইলে জুপি ডট কম থেকেও ডাউনলোড করে নিতে পারেন। কি গো মা, কোথায় যাচ্ছ? আরে একটু বাজারে যাচ্ছি। একা? আরে না না, তোর ভাই তো আমার সঙ্গে যাচ্ছে।
ভাই তো কোনোদিন মায়ের সঙ্গে বাজারে যায় না।
আচ্ছা ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
হুম, নিশ্চয়ই মা আমাকে লুকিয়ে আমার জন্মদিনের কিছু প্ল্যানিং করছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
বারোটা বাজতে আর কয়েক সেকেন্ড বাকি। দেখি আমার বার্থডে কার কার মনে আছে আর কে সব থেকে আগে আমাকে উইশ করে। রাত বারোটা বেজে গেছে আর সঙ্গে সঙ্গেই আমার বয়ফ্রেন্ড আমাকে ফোন করেছে। কিন্তু না, সঙ্গে সঙ্গে ফোন ধরবো না। আমি তো প্রতিদিন রাত বারোটা পর্যন্ত জেগে থাকি না, তাহলে ভাববে আমার জন্মদিন বলেই আমি জেগে আছি। আর একবার ফোন করুক, তারপরে আমি ধরবো। এই তো আবার কল করেছে, যাই এবার আমি কলটা রিসিভ করি।
হ্যালো, হ্যাঁ বলো।
Happy birthday baby.
ও আজকের আমার বার্থডে না, আমি ভুলেই গেছি। তোমার মনে আছে আমার বার্থডে? আমি খুব খুশি হয়েছি, আমার বার্থডে তোমার মনে আছে। আমি নিজেই আমার বার্থডে ভুলে গেছিলাম আর তোমার মনে আছে। Thank you, thank you, thank you, thank you so much. এই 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 একটু ফোনটা রাখো তো, আমার অনেক দিনের পুরানো একটা বান্ধবী ফোন করছে।
Hello, thank you, thank you so much. তোরও আমার বার্থডে মনে আছে? আমি তো আমার বার্থডে ভুলেই গেছিলাম। এই যে তুই রাত বারোটার সময় আমাকে উইশ করলি, আমি তো অনেক বড় সারপ্রাইজ পেয়ে গেলাম। Thank you রে, thank you so much. আবার কল আসছে। আচ্ছা শোন শোন, তুই ফোনটা রাখ। হ্যাঁ হ্যাঁ রাখ। হ্যালো, হ্যাঁ দাদা বল। ও মা গো, তোরও আমার জন্মদিন মনে আছে? আমি একাই আমার জন্মদিন ভুলে গেছিলাম রে। Thank you, thank you, thank you so much. হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে গিফট নিয়ে চলে আসিস। আরে না না, বলতে চাইছি কালকের আমি তোকে গিফট দেবো। তুই যে আমাকে তুই যে আমাকে উইশ করলি না, তোকে আমি গিফট দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখছি। বাবা, সবার আমার বার্থডে মনে আছে। আচ্ছা সবার আমার বার্থডে মনে আছে, তার মানে নিশ্চয়ই হ্যাঁ। যাই, বেলুনের ফট করে আওয়াজ শুনতে পেলাম, তার মানে কি? যাই, খুব এমন নাটক করি বাবা, কেউ যদি আসে।
না না, এখন উঠলে হবে না, আর একবার কিছু করুক তারপর উঠবো।
Happy birthday to you, happy birthday to you Shakchunni, happy birthday to you, happy birthday,
হুম, যতই আমি বুঝতে পেরে যাই, বাট আমাকে অবাক হওয়ার তো এখন নাটক করতে হবে।
আমার বার্থডে আমার তো মনেই ছিল না, আমি তো ভুলেই গেছিলাম আমার বার্থডে। তোর মনে আছে ভাই?
happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shakchunni. Happy
ভাই, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरे भैया है, सारी उम्र हमें संग रहना है।
তোর বার্থডে তুই খা।
এই শোন না, বলছি কেক আর গিফটের চক্করে তো আমাদের সব টাকাই শেষ হয়ে গেল, সেরকম ভাবে ডেকোরেশনে কিছুই কিনতে পারলাম না।
হ্যাঁ,
এই শোন না, বলছি এক কাজ করি, আমরা নদীর পাড়ে সেলিব্রেশনটা করে নিই, তাহলে আমাদের ডেকোরেশন করতে হবে না, টাকাটাও বেঁচে যাবে।
ঠিক বলেছিস, এই প্রাকৃতিক ভিউতে বেশ দারুণই হবে আজকে সেলিব্রেশনটা।
হ্যাঁ চ চ চ।
চ চ চ।
নে এবার রিয়াকে একটা ফোন কর। দাঁড়া কল করছি।
হ্যালো,
হ্যাঁ বল রে।
বলছি আমরা না নদীর পাড়ে বসে আছি, তুইও চলে আয় না, আড্ডা দেওয়া হবে।
নদীর ধারে কেন বলতো?
আরে আয় তো, তোকে একটা জিনিস দেখাবো।
কাজ আছে রে অনেক। আমি বুঝতেই পারছি তুই আমাকে কেন ডাকছিস। জন্মদিনের দিন হঠাৎ করে ডাকছিস, এমনি এমনি তো আর হতে পারে না।
আরে ওসব কাজ টাজ বাদ দে, একটু তাড়াতাড়ি আয় না।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, তবে আমার কাজ আছে বেশিক্ষণ কিন্তু না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমরা ওয়েট করছি।
কিভাবে নাটকটা আমি করলাম। আমি বুঝতেই পারছি তোরা আমার হয়তো বার্থডে সেলিব্রেট করবি, না হলে আজকের দিনে এমনি এমনি কেন আর ডাকবি বল। আজ আমি একটু ভালো করে রেডি হয়েই যাই। সত্যি যদি ওরা আমার বার্থডে সেলিব্রেট করে, আমি আর সাদামাটা হয়ে তো কেক কাটিং করতে পারবো না, তার উপর কত ফটো তুলবো। ওই তো ওরা হাতে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, আমি যা ভেবেছি তাই। না না, ওদের দিকে এইভাবে তাকিয়ে থাকলে হবে না, আমি হঠাৎ করে ওদের দিকে তাকাবো আর সারপ্রাইজ হয়ে যাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Oh my God, তোরা এত কিছু কেন করেছিস?
এমনভাবে অ্যাক্টিং করতে হবে যাতে ওরা ধরতে না পারে যে আমি সব বুঝে গেছি।
Thank you, thank you so much. আমি ভাবতেই পারিনি তোরা আমার জন্য এত বড় সারপ্রাইজ নিয়ে বসেছিলি। Thank you, thank you so much রে। আমি ভাবতেও পারিনি আর বুঝতেও পারিনি যে তোরা কেক নিয়ে আমার জন্য এখানে ওয়েট করছিলি। তোরা যে আমাকে সারপ্রাইজটা দিবি আমি একটুও বুঝতেই পারিনি। আমি তো পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছি।
না না ঠিক আছে।
আরে নে নে, এবার কেক কাটিং শুরু কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya, happy birthday to you, happy birthday.
Thank you.
এই নে রিয়া, তোর জন্য একটা ছোট্ট গিফট।
আরে বাবা, এসবের কি দরকার ছিল বল? এসবেরই তো বেশি দরকার, আমি তো জাস্ট মুখের কথা বলছি।
আরে না না, ঠিক আছে, একটু তো।
Thank you, thank you so much. সত্যি আমি ভাবতে পারিনি।
গিফটটা খুলে দেখিস পছন্দ হয়েছে কিনা।
ঠিক আছে ঠিক আছে।
এই তাড়াতাড়ি নিয়ে তোরা, আমার মেয়েটা অনেকক্ষণ আগে কলেজে গেছে, এক্ষুনি চলে এলো বলে।
এই তো কাকিমা।
নিয়ে নিয়ে হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হয়ে গেছে।
এসে গেছি আমি কেক নিয়ে।
হ্যাঁ আয় আয় আয়, ওই তোর এবার কেকটা সাজিয়ে দে, ও এলেই ওকে সারপ্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
Happy birthday,
Many many happy returns of the day.
thank you so much. আমার জন্য এত কিছু প্ল্যান করে রেখেছো তোমরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday Riya.
এনে তোর জন্মদিনের গিফট।
ওয়াও, তুই আমার জন্য গিফট এনেছিস, thank you ভাই। আচ্ছা খুলে দেখি।
হ্যাঁ খোল।
সত্যি সত্যি ও স্মার্ট ওয়াচই দিয়েছে। আমি জানতাম ও আমাকে স্মার্ট ওয়াচই দেবে, কারণ আমি তো।
এই ভাই কি করছিস রে?
বসে আছি।
বলছি শোন না, আমার না স্মার্ট ওয়াচটা খারাপ হয়ে গেছে, আমার একটা স্মার্ট ওয়াচ লাগবে। তো তুই একটা ভালো দেখে স্মার্ট ওয়াচ দিবি। হ্যাঁ
দিবি মানে?
আরে দিবি বলতে তুই কিনে দিবি এই কথাই বলছি না, আমার তো স্মার্ট ওয়াচটা খারাপ হয়ে গেছে, তো আমি তোকে অনলাইনে দেখে দিতে বলছি। আমি তো এইসব টেকনিক্যাল জিনিসের ব্যাপারে বেশি বুঝি না, তুই বেশি ভালো বুঝিস, তো তুই ভালো বুঝতে পারবি, সেই জন্যই বলছি তুই একটা ভালো দেখে স্মার্ট ওয়াচ অনলাইনে দেখে দে, আমি কিনবো।
ও অনলাইনে দেখে দেবো, তুই কিনবি? আচ্ছা ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা ভাই, তুই ভালো দেখে স্মার্ট ওয়াচ দেখে তোর যদি পছন্দ হয় আমাকে খবর দিবি, ঠিক আছে? আমার তো অনেক কাজ, আমি কাজ করছি, তোর যদি পছন্দ হয় তুই আমাকে ডাকবি। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখে তোকে বলবো।
আসি। Oh my God, smart watch! তুই আমার জন্য স্মার্ট ওয়াচ এনেছিস ভাই, thank you so much. আমি তো ভাবতেই পারিনি তুই আমাকে স্মার্ট ওয়াচ দিবি।